হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই আমাকে কমেন্ট করে বলেছো কিভাবে ঘর সাজায়, আর আজকে তোমাকে আমরা মানে আমি কিভাবে ঘর সাজাই ওটা দেখাবো। তো আমাদের একটি ব্রাইড আছে যার নাম হচ্ছে জবা। তো জবার অনেক মানে এত বড় ঘর ও কিভাবে সাজাবে তার জন্য আমাকে বলেছে, আর আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। ও এখন অনেক কান্নাকাটি করছে যে এতক্ষণই হয়ে যাবে কি, এতক্ষণই হয়ে যাবে কি। আমি বলছি অনেকক্ষণ লাগবে না, অল্প একটু টাইমে হয়ে যাবে, তার জন্য ওকে এখন যেতে বললাম। তো আমরা এই ঘরটা সাজানোর জন্য প্রথমে ঘরের রং চেঞ্জ করব। তোমার যা ইচ্ছা সেটা তুমি দিতে পারো, আর আমার হচ্ছে একটু মানে সুন্দর, তোমার যা ইচ্ছা, তোমার তো সবকিছু সুন্দর লাগে, তাই আমি দিব এখানকার এইটা, নো এইটা, সব কালারই একই দিলাম আমি। এই কালারটা আমার অনেক ভালো লাগে। আর এখানকার মধ্যে দেবো এই সাদা রংটা, আর লাইটে দেবো পার্পল কালার, আর আমি এখানে সাদা রং দিয়ে দিব। হ্যাঁ, আর এই ফ্লোরটা না, কোন কালারটা দিই, সাদা কালার, সাদা কালার অনেক দেখতে ভালো লাগে, আর আমি তার জন্য গোটা ঘর আমি সাদা কালার দিচ্ছি। দেখি আমরা আবার দেখি জবার মতামত কি। কি ওর এই রুমটা ভালো লাগছে না? তোমার এই উপরকার এগুলো কি ভালো লেগেছে? ও তোমার এগুলো ভালো লেগেছে, কিন্তু নিচের এই সব কটা সাদা বলে তোমার ভালো লাগেনি? ঠিক আছে তুমি যাও, আমি এগুলোকে অন্য রঙে করে দিচ্ছি। তো জবার যেমন ভালো লাগে তার জন্য আমরা অন্য কোনো কালার দিয়ে দিই, একটু পিচ কালার। আর এখানে সবকটা অন্য অন্য কালার দিতে বলেছে, তার জন্য আমি এখানে একটু এই কালারটা দিয়ে দিলাম। এই কালারটার নাম কি তোমরা কমেন্টে প্লিজ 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 বলবে, ঠিক আছে? আমি জানি না। আর এখানে এই কালারটা দিয়ে দিই। ও ওখানে তো সেম সেম হয়ে গেল। তাহলে আমি এই কালারটা, না না না, এই কালারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারটা তো আলাদা হয়েছে। এখানকার মধ্যে কোনটা দেবো? এই একটু সাদা কালার দিতেও দিচ্ছে না। ও না না, পিচ কালার হয়ে গেল তো, আবার এই কালারটা দিয়ে দিই। আর এখানে এই কালারটা, আর লিফটের তো কালার দেখি ওর মতামত জেনে নি যে ওর ভালো লাগছে নাকি। তোমার এই লিফটের কালারটা ভালো লাগছে? ও ঠিক আছে, তোমার এটা যখন লিফটের কালারটা ভালো লাগছে তখন আমি এই কালারটাই দিয়ে রাখছি। তো তুমি এখন যাও, আমাকে ওখানে সাজাতে হবে। তো এখন আমরা এখানে টিপবো, দিয়ে কোন জায়গাটা, এখান থেকে না, ম্যানশন, ম্যানশন এই। এবার ওর জন্য একটা কিউট বেড, ওয়াও কিউট, তার জন্য আমরা বেডটাকে এখানে রাখবো। আর কিনি কিনি, হ্যাঁ একটা নরম পাপোশ, এটাই তো ওর ইচ্ছা। এই তো ঠিক জায়গায় চলে এসেছে পাপোশটি। একটা দোলনা যেটাতে ও দুলবে। আর একটি এটা এখানে না, এখানে, যেটা অনেক সুন্দর, এইটি এখানটাতে থাকবে। আর এগুলো পরে আমি কালারগুলো চেঞ্জ করব, আগে আমি সবকিছু আগে সাজিয়ে নিই, তারপরে কালারগুলো চেঞ্জ করব। একটি আয়না তো অবশ্যই অবশ্যই লাগবে। আমি ও এখানে, এখানে নয়, এখানে থাকবে আয়নাটি, মানে এখানে দেখি, এখানে আয়নাটি থাকবে এইখানটাতে। আর আমি দেখি আর কোথায় গেল, হয়তো আর আয়নাটি থাকলো এখানে। এবার আমরা এই টেবিলে নয়, টেবিলে নয়, এই টেবিলটি নয়, আমরা নেব এইটি। এটি নিয়ে রাখবো এখানে। আর একটি পাপোশ, পাপোশ তো অনেক নরম নিব, তার জন্য একটি ছোট্ট পাপোশ দরকার। দেখো তো তোমাদের এই পাপোশটি এখানে ভালো লেগেছে নাকি? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর একটি বালিশ, ওর যাতে মানে অন্য আনকমফোর্টেবল না ও ফিল করে। ও ঘরে তো লাইটই রাখিনি, একটু লাইট রেখে দিই এইদিকে। না না এখানে, এখানে না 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 এখানে রেখে দিই। এখানে একটি লাইট এবং এই দিকে একটি লাইট। না, এগুলো দুই পাশে দুটো লিফটের রেখে দিই, তো অনেক সুন্দর লাগবে। আর একটি লাইট নেই। এই তো কত সুন্দর লাগছে। এইবার আমার তো অনেক খুশি হচ্ছে, এত সুন্দর করে সাজালাম। না ওইটা না, এটা কোথায় গেল? ও দুটো, এখানে রেখে দিই, রেখে দিই, রেখে দিই। এবার এখানে আমার হচ্ছে না, মানে আটছে না, তার জন্য আমি অন্য জায়গায়। আমি তো কোনোদিনও মানে ভালো করে সাজাইনি, তোমাদেরকে একটু আইডিয়া দিচ্ছি, তার মধ্যে আমি অল্প অল্প একটু শিখছি। অত কিছু মনে করে নিও না যে আমি অল্প অল্প পারি, কিন্তু আমার একটু অসুবিধা হতে পারছে, মানে এখন অসুবিধা হচ্ছে, অতটা অসুবিধা হচ্ছে না। আমার তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে অত অসুবিধাও হয় না। এবার আমি আর আমার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে অনেক অনেক মজা লাগে। আর তার জন্য আমি এখানে ওর ড্রেসিং একটু জায়গায় আয়নাটা এখানে রাখবোই না, ভালো লাগে না। এবার সব কটা তাক এখানে রেখে দিই, থাকবে না। কি আর করি, দেখি তাকগুলো কিভাবে রেখে দিই। থাকতেই হবে তোমাকে। বদমাশ থাকলো না। এবার এইটাতে এখানে রাখি, হলো না, এটাকে এখানে রেখে, এটা নেবই না। আয়নাটি এখানে রাখবো, এখানে একটু পাপোশটা কোনো থাকবে না, এইটার জন্য মাত্র এইটা। আয়নাটাকে এখানে রেখে দিই, আর এখানে পাপোশটি এখানে থাক, এখানে থাক। আর এখানে ন, এখানে না, এইখানটাতে একটি লাইট থাকবে, আর এখানে একটি সাজানোর জিনিস। আর এই লাইটটি থাকবে, এই লাইটটি থাকবে এখানটাতে, যাতে ওর অত অন্ধকার না মনে হয়, মানে ওর যাতে ভয় না লাগে। এটা হচ্ছে টেবিল ল্যাম্প, এই টেবিল ল্যাম্প বলছি, টেবিল লাইটের মতোই। আর একটি ছবি, যেটার জন্য ওর রুমটা অনেক সুন্দর হয়ে যাবে। এখানে একটি ছবি, আর এই ছবিটি এর তলায়। এবার এইগুলো এখানে, এখানে একটি, আর এখানে একটি। কি সুন্দর। তো আজকে অনেক মজা করা হলো, তার মধ্যে অনেক খাটনি, অত খাটনিও হয়নি। আর একটি পাপোশ, এর ঘরটিকে আমি পাপোশে ভরে দেবো। লা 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 এই লাইটটি আমি এইখানটাতে রাখবো। ওয়াও, কত সুন্দর। এবার আমাকে একটি টেবিল এবং চেয়ার লাগবে। টেবিল পেলাম, চেয়ারটা কোথায় গেল? এই তো সবকিছু শুধুমাত্র খাটের তলায় লুকিয়ে যাচ্ছে। খাটের তলায় তোমরা কি ছোটবেলায়, তোমরা এখন ছোট, তোমার কত বয়স ওটা আমার কমেন্টে বলো, হ্যাঁ? আর তোমরা কি কোনো সময় খাটের তলায় লুকাচুরি খেলেছো? তোমরা যদি খেলে থাকো তাহলে অবশ্যই আমায় কমেন্ট করে বলো। আর এই জায়গাটাতে আমরা অনেক সুন্দর করে সাজাবো, তার জন্য আমাদেরকে এখানে ঢুকতে হবে। আর এটা মানে ওর প্রায় লিভিং রুমের মতো, তার জন্য আমরা একটু লিভিং রুমের মতো সাজাবো একে। তাই এখানে একটা টিভি, এইদিকে একটা স্পিকার, আর এইদিকে একটা স্পিকার, দুটো স্পিকার, সো বিউটিফুল। একটি পর্দা দিয়ে দেবো এদিকে, এইদিকে দাঁড়াও, আর এইদিকে একটি পর্দা দিয়ে দেবো। কি সুন্দর। হ্যাঁ, এবার আমি কয়েকটা সোফা রাখবো। এই সোফাটি, এই সোফাটি, এই সোফাটি, এই সোফাটি, চারটি। এবার আমি এদেরকে সাজিয়ে রাখবো। না, এগুলো ভালো লাগছে না, এগুলো কিছু আছেও না। আমি অন্য কোথাও থেকে সোফা নিব। এখান থেকে নি। বাহ, কি সুন্দর। এই সোফাটি না, এই সোফাটি, এই সোফাটি ঠিক আছে। এবার আমি একটি টি টেবিল নেব। এইখানে এটা রাখবো। আর কি নেব? অনেক আমাকে ভাবা চাকা খাইয়ে দিচ্ছে এটা। না, এই পাপোশটা নয়। এই বাবা, এই পাপোশটা অনেকই বড়। কয়েকটা বালিশ, খুবই কিউট। এদিকে একটি, এদিকে একটি, আর মাঝে একটি। এবং আমরা নেব একটি এখানে বসে থাকার জন্য, যাতে বাইরের মুভমেন্ট, I mean বাইরের এনভায়রনমেন্টটা দেখতে দেখতে একটু বসে থাকতে যা মজা লাগে, তার জন্য এখানটি। আর তার সঙ্গে একটি মোবাইল ফোন এখানে রেখে দিই। ওরে দেখি, এইখানে লুকিয়ে রেখে দিই। কালো, ও তো কোনোদিনও খুঁজে পাবে না। থাক থাক, ও যখন ভুলে যায়, ও যদি হয়রানি করে। তাহলে এখন আমরা আর একটু সাজাই, বলো? মানে কেমনই কমতি কমতি লাগছে কিছুর। এইটা নেবই না, এটার জন্যই খারাপ লাগছে। সরি, আমি এতবার চেঞ্জ করছি, তোমরা কিছু মনে করো না। এটা একটু হয়, মানে অনেক, মানে ভালো করে আমরা অনেক ভালো করে গুডলি আমি চেঞ্জ করছি তো, তার জন্য একটু এরকম হয়েই যাচ্ছে। সেটার জন্য কেন কিছু মনে করো না, ঠিক আছে? আর এই পাপোশটা কতটা সুন্দর করে এঁটে গেল বলো। এই কালারটা দিয়ে, এই কালারটা কি সুন্দর লাগছে। উফ, আমারও কাজ নাই, শুধু ফালতু ফালতু কাজ করি। দেখছো তো আমি কি করে কি টিপে দিলাম, কখন যা ইচ্ছা যেখানে ইচ্ছা যেভাবে ইচ্ছা টিপে দিই শুধু। ও এই টেবিলটাও নেবো না, সরি আমি এতবার চেঞ্জ করছি, আমার যখন যেমন মনে হচ্ছে তখন আমি তেমন করছি, তার জন্য অত কিছু মনে করো না, ওকে? এটা কোনো কালার চেঞ্জ করা হয় না, ওকে ওকে। এবার আমি একটি এই প্ল্যান্টটিকে এই পাশে রাখবো না, এই প্ল্যান্টটিকে আমি এইখানে রাখবো লিফটে। বাও না থাকে এখানে রাখি। আর এই লাইটগুলোকে লিফটের সামনে, এই প্ল্যান্টটিকে এখানে। আর কোনো প্ল্যান নাই, নো প্রবলেম। এই চেয়ারটিকে এখানে রাখি, না থাক তখন উবড়ে যাবে, মানে ও ছোচর খাবে, বলবে যে কি যাই আমি এবার ঢুকতে যাই বাড়িতে। আর আমাদের কি সুন্দর এবং কিউট এবং বিউটিফুল এবং সো মেনি থিংস দিয়ে একটি বাড়ি সাজানো হয়েছে অনেক কষ্ট করে। সেইটা এখন মানে কিছুক্ষণ কিছুটা একটু তারপরে শেষ হয়ে যাবে। আমার তো অনেক অনেক আনন্দ হচ্ছে, তোমাদের কি হচ্ছে গাইস? হলে অবশ্যই আমাকে কমেন্ট করে পাঠিও। আর আমি এখানে এখন কোনো জামা কাপড় এখানে রাখবো না, আমার এবার এটা নিতে ইচ্ছা করছে, বলো দেখি, কিন্তু হবে তো না, কতবার যে চেঞ্জ করবো বলো তোমরাই। এখানে ও ওর কিছু জিনিস রাখবে, মানে সেই স্কিন কেয়ারের টাইপের। তাহলে এবার অনেকটাই সাজানো হয়ে গিয়েছে। এখন এই পার্টটাতে আমি একা একা এতটা সাজালাম, একা একাই সাজাই এতটা, তার জন্য আবার পরে তোমাদেরকে এই পার্টের রং চেঞ্জ করাবো, মানে রং চেঞ্জ তো করবো না, ওর এগুলোই পছন্দ হয়েছে কি আমি জিজ্ঞেস করি ওকে। হ্যালো জবা, তোমার কি এগুলো গোটা বাড়িটা পছন্দ হয়েছে? তুমি একটু বলে দাও। ও এখন জবা সবকিছু টেস্ট করছে। আরে ওখানে বসতে হবে না। ওফ জবা তো অনেক হয়রান। আরে ওখানে ঘুমানোর জন্য না। ও ঠিক আছে, আমি একটু এটাকে সরাবো ওইদিকে। ওকে সরি সরি, এখানে রাখি আর এটা এখানে রাখি। জবা এইখানে তো আমি এখানে কোনো রং চেঞ্জ করতে হবে, আমি এটা একটু রং চেঞ্জ করেছি, তুমি দেখে নাও তোমার ভালো লাগছে। এই লিফটের লুকটা দেখো, তারপরে লাইট এখন অন করা হোক। Wow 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 wow. এবার জবা এখন টিভি এবং স্পিকার সবই অন করে দিয়েছে। এবার জবা বলছে যে জবার নাকি এই রুমটা অনেক ভালো লেগেছে, কিন্তু আমরা তো জবার এই রুমটা অনেক ভালো লেগেছে, তো আমাদেরকে তখন অনেক কিছু জিনিসপত্র রাখতে হবে, তার জন্য এই পার্কে নয় অন্য পার্কে তোমাকে জবার রুটিন, সব ডেলি রুটিন এবং না, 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 ওর জামা কাপড় সাজানো, স্কিন কেয়ার, মেকআপ, তারপরে ঘরের সব জিনিস দেখাবো। তো আজকের জন্য এইটুকু।